দুয়ারে রেশনের মাধ্যমে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিতরণের কাজ শুরু হয়েছে। এই কাজ যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকে লক্ষ্য রেখে বিভিন্ন রেশনের দোকানের সামনে প্রশাসনিক তৎপরতা লক্ষ্য করা যায়। ঘরে ঘরে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ শুরু রাজগঞ্জ। শুক্রবার থেকে রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত সাহুডাঙ্গি সংলগ্ন এলাকায় দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে এই বিশেষ প্রসাদ পৌঁছে দেওয়া হচ্ছে। শুক্রবার জলপাইগুড়ি জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন রেশন দোকান, ক্লাব সহ নানান জায়গায় ক্যাম্প করে অসংখ্য মানুষের হাতে মহাপ্রসাদ তুলে দেওয়া হয়। জলপাইগুড়ির মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের বসুনিয়াপাড়া এলাকার একটি ক্লাবে জগন্নাথ ধাম মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিন, জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক রৌনক আগরওয়াল, সহকারী সভাধিপতি সীমা চৌধুরী, সদর বিডিও মিহির কর্মকার সহ জেলার বিভিন্ন সরকারি আধিকারিকেরা।
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছবে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী মালদা জেলাতেও রেশন দোকানের মাধ্যমে বিলি করা হয় দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। শুক্রবার সকালে মালদা শহরের গয়েশপুর এলাকায় স্থানীয় কাউন্সিলর তথা মালদা জেলা পরিষদের কো মেন্টর চৈতালি ঘোষ সরকারের উপস্থিতিতে শুরু হয় প্রসাদ বিতরণ। গ্রাহকদের রেশন কার্ড দেখে তাদের হাতে তুলে দেওয়া হয় জগন্নাথ মন্দিরের প্রসাদ। মাটিয়ালি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া, চালসা, মেটেলি সহ বিভিন্ন এলাকায় মহাপ্রসাদ বিতরণ শুরু হয়। শুক্রবার সকালে রেশন ডিলারেরা সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের মহাপ্রসাদ বিতরণ করে। দক্ষিণ ধূপঝোড়া বাংলা পাড়ায় মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি অনুষ্ঠানের সূচনা করেন জেলা পরিষদ সদস্য রেজাউল বাকি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান। মহাপ্রসাদ বিতরণ যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকে লক্ষ্য রেখে সকাল থেকেই মাটিয়ালি ব্লক প্রশাসন ও গ্রাম পঞ্চায়েতের কর্মীদের বিভিন্ন প্রসাদ বিতরণ স্থলে তদারকি করতে দেখা যায়। দীঘাতে রাজ্য সরকারের পক্ষ থেকে তৈরি করা হয়েছে জগন্নাথ মন্দির। সেই মন্দিরের প্রসাদ এবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করল রাজ্য সরকার। দুয়ারে রেশনের মাধ্যমে জগন্নাথ মন্দিরের মহাভোগ পৌঁছে গেল বাংলার প্রতিটি ঘরে। বানারহাট চা বাগানে এই দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষদের হাতে তুলে দেওয়া হয় জগন্নাথ দেবের মহাপ্রসাদ। এই কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সহ সভাধিপতি সীমা চৌধুরী, বানারহাটের বিডিও নিরঞ্জন বর্মন সহ অন্যান্যরা।